মালয়েশিয়াতে আগামী এক বছরে বাংলাদেশ থেকে খুব বেশি হলে তিরিশ থেকে চল্লিশ হাজার লোক। মালয়েশিয়া কিন্তু আমি পিটার বলতে পারি না তুই আমি চেঞ্জ কর, আমরা কনভিন্স করতে হবে। সে যদি চুক্তি চেঞ্জ না করে তাহলে আমার সামনে দুইটা অপশন আছে। এক হচ্ছে তার কথা অনুযায়ী পঁচিশ পঞ্চাশ একশো জন রিক্রুটিং এজেন্টের মাধ্যমে পাঠানো, আর দুই হচ্ছে বলা যে না লোকই পাঠাবো না। এখন আমি যদি পঁচিশ পঞ্চাশ একশো জনের মতো করে পাঠাই তাহলে আমাকে লোকজন বলবে আমিও সিন্ডিকেটের সাথে জড়িত আছি, আবার ফলস মিথ্যা জঘন্য অভিযোগ তুলবে যে সিন্ডিকেটের সাথে আর্থিক ব্যাপারও জড়িত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে আপনাদের মনে হাজারো প্রশ্ন। আঠারো হাজার কর্মীর ভবিষ্যৎ কি? কলিং ভিসা কবে খুলবে? সিন্ডিকেট মুক্ত শ্রমবাজারে যাওয়ার পূরণ হবে না কি? আজ আমরা এসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বরাবরের মতো আমি আছি তৈদুর রহমান, আর আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। মাত্র বারো পার্সেন্ট লোকই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ভিডিও দেখে। মালয়েশিয়া শ্রমবাজার বর্তমান পরিস্থিতি, সিন্ডিকেট ও অনিশ্চয়তা। মালয়েশিয়া শ্রমবাজার বর্তমানে এক জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়া নিয়ে দুই দেশের সরকারের মধ্যে এখনও চূড়ান্ত সমঝোতা হয়নি হয়নি মূলত মালয়েশিয়া শ্রম বাজার বন্ধ বলে। মালয়েশিয়ার শ্রম বাজার বন্ধ থাকার পিছনে সিন্ডিকেট ইস্যুর প্রধান কারণ। সিন্ডিকেট কি? সিন্ডিকেট বলতে বোঝানো হচ্ছে মালয়েশিয়া সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কিছু নির্দিষ্ট রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে লোক নিয়োগের অনুমতি দেওয়া। এতে করে এই এজেন্সিগুলো কর্মীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিতে পারে। বাংলাদেশের দাবি, সকল বৈধ রিক্রুটিং এজেন্সিকে মালয়েশিয়ার লোক পাঠানোর অনুমতি দিতে হবে, যাতে খরচ কমে এবং সচ্ছলতা আসে। যদি সকল এজেন্সিকে অনুমতি দেওয়া হয় তাহলে সামান্য টাকায় আমাদের দেশ থেকে মালয়েশিয়াতে লোক যেতে পারবে, যা সিন্ডিকেটকে ভাঙতে সাহায্য করবে। ডক্টর আসিফ নজরুল বক্তব্য। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সম্প্রতি জানিয়েছেন, মালয়েশিয়ায় সরকার সিন্ডিকেট মুক্ত বাজার দিতে চাচ্ছে না। তারা কিছু সংখ্যক এজেন্সিকে লোক নেওয়ার পারমিট দিতে চাইছে, যে কারণে এই অচল অবস্থা। সীমিত সংখ্যক কর্মী নিয়োগের সম্ভাবনা। আসিফ নজরুল আরও উল্লেখ করেছেন যে মালয়েশিয়ার আগামী এক বছরে বাংলাদেশ থেকে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ হাজার লোক নিতে পারে, যা পঞ্চাশ হাজার পর্যন্ত বাড়তে পারে। এই সংখ্যা বাংলাদেশের বেকারত্বের তুলনায় খুবই কম। সরকারের দ্বিধা। বাংলাদেশ সরকারের সামনে এখন দুইটি বিকল্প রয়েছে। এক, মালয়েশিয়ার শর্ত মেনে পঁচিশ থেকে একশো এজেন্সির মাধ্যমে লোক পাঠানো। দুই, শর্ত না মেনে লোক পাঠানো বন্ধ রাখা। সরকার সিন্ডিকেটের সঙ্গে জড়িত থাকার অভিযোগ এড়াতে প্রথম বিকল্পটি গ্রহণ করতে দ্বিধা করেছে। তবে যদি লোক পাঠানো বন্ধ থাকে তাহলে প্রায় লাখ খানেক পরিবার ক্ষতিগ্রস্ত হবে এবং ভবিষ্যতে মালয়েশিয়ায় অন্য দেশ থেকে যেমন নেপাল, ভারত, ভিয়েতনাম থেকে কর্মী নেওয়া শুরু করলে মালে বাংলাদেশিদের ভালো কাজের সুযোগ হারাবে। নেপাল ও ভারত ইতিমধ্যে মালয়েশিয়ায় কর্মী পাঠানো শুরু করেছে। আঠারো হাজার আটকে পড়া কর্মীদের ভবিষ্যৎ এবং কলিং ভিসার আপডেট। আঠারো হাজার কর্মী অনিশ্চিত ভবিষ্যৎ। গত দু হাজার চব্বিশ সালে কলিং ভিসার চূড়ান্ত প্রবেশের একদিন পূর্বে নিষেধাজ্ঞার কারণে প্রায় আঠারো হাজার বাংলাদেশি কর্মী মালয়েশিয়া প্রবেশ করতে পারেনি। তারা অনেকে বিমানবন্দর থেকে ফিরে আসতে বাধ্য হয়েছে। তাদের medical, calling paper, e visa, B M E T, smart card এবং পুলিশ ক্লিয়ারেন্স সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছিলেন। গত এক বছরেও তাদের মালয়েশিয়া প্রবেশ নিয়ে কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। আশা করা হচ্ছে আগস্ট মাসে ডক্টর ইউনূস স্যার মালয়েশিয়া সফরের সময় এই আঠারো হাজার কর্মী এবং সামগ্রিক কলিং ভিসা চালু হওয়ার ব্যাপারে বিস্তারিত ঘোষণা আসতে পারে। কলিং ভিসার সর্বশেষ আপডেট, সাবা ও সারাওয়াক প্রদেশের কলিং ভিসা চালু আছে। মালয়েশিয়া সাবা ও সারাওয়াক প্রদেশে প্রায় সকল সেক্টরে কলিং ভিসা চালু রয়েছে। এটি একটি আশার আলো যা ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই পুরো মালয়েশিয়া কলিং ভিসা চালু হতে পারে। অন্যান্য প্রদেশ এর জন্য অপেক্ষা। মালয়েশিয়ার কুয়ালালামপুর, জোহর বারু এবং অন্যান্য প্রধান প্রদেশগুলোতে কলিং ভিসা কবে খুলবে তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। বাংলাদেশ সরকারের বৈদেশিক কর্মসংস্থান ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য মতে, মালয়েশিয়ার এফডব্লিউসিএমএস সফটওয়্যার চালু হওয়ার সাথে সাথে ডিমান্ড লেটার পাঠানো শুরু হবে, অর্থাৎ কলিং ভিসার চালু হবে। বিভিন্ন সূত্রে জানা গেছে, অগাস্ট মাসে এই সুখবর পাওয়া যেতে পারে। ডক্টর ইউনূস স্যারের মালয়েশিয়া সফরকে কেন্দ্র করে প্রবাসীদের মনে নতুন আশা তৈরি হয়েছে। তার এই ভ্রমণে মালয়েশিয়াতে শ্রমবাজার পুনরায় চালু করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ গুরুত্ব ও সতর্কতা। বর্তমান মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে বাংলাদেশ সরকারের দ্রুত সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি, যা এই অচল অবস্থা দীর্ঘতে এই অচল অবস্থা কিন্তু শেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ধন্যবাদ।